বন্ধুরা, আপনারা কি জানেন যে জিও বর্তমান সময়ে অনেক কিছু সার্ভিস লঞ্চ করে দিয়েছে, যে সকল সম্পর্কে বেশিরভাগ মানুষই জানেন না। জিওর AGM মিটিংয়ে mukesh ambani jio ইন্ডিয়ার অনেকগুলি বিষয় সম্পর্কে খুব বড় বড় আপডেট নিয়ে এসেছে বন্ধুরা। তবে আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে বন্ধুরা। আজ এই ভিডিওতে আমরা জিওর সেই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব বন্ধুরা। সর্বপ্রথম জিও লঞ্চ করেছে জিও ফোন কল এআই। এবার এই ফোন কল এআইটি আবার কি? আমরা যখনই কারোর সাথে কথা বলি তখন সেই কলটি আমরা আমাদের ফোনে রেকর্ড করতে পারি এবং বেশিরভাগ ক্ষেত্রেই যেটা সমস্যা হয় যে আমাদের ফোনে অপোজিট সাইডে যে দ্বিতীয় ব্যক্তি ফোন শোনেন তার ফোনে শোনা যায় this call has been recorded. তো এটাতে দ্বিতীয় ব্যক্তি বুঝে যান যে আপনি ওনার কলটি রেকর্ড করছেন। কোনো কোনো ক্ষেত্রে এটা ঠিক থাকে, আবার কিছু ক্ষেত্রে এটা খুবই বিরক্তির একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। আর এই বিষয়টিকে ট্যাকেল করার জন্য জিও সিদ্ধান্ত নিয়েছে যে কোনো অ্যাপ বা রেকর্ডিং সিস্টেম অন করে সকলকে শোনাতে হবে না যে আপনি ওনার কলটি রেকর্ড করছেন। আমরা মানে জিও একটি AI phone call number launch করে দিচ্ছি। এই নাম্বারটিকে আপনাকে অ্যাড করে নিতে হবে। মানে যদি আমি কোনো ব্যক্তির সাথে কথা বলছি তখন আমি শুধু হয়তো স্টার ডায়াল করে রেকর্ডিং স্টার্ট করে দিতে পারবো। আবার কল শেষ হয়ে যাওয়ার আগে যখন আমার মনে হবে যে এবার রেকর্ডিং শেষ করে দেওয়া দরকার আছে, তখন হয়তোবা হ্যাশ ডায়াল করলে রেকর্ডিং শেষ হয়ে যাবে এবং সেই রেকর্ডিংটি অটোমেটিক্যালি আমাদের jio cloud মেমোরিতে সেভ হয়ে যাবে এবং একই সাথে সেটিকে লিখিত আকারেও সেভ করে রাখবে। মানে ধরুন আমি ফোনে 30 মিনিট ধরে কথা বলছি, সেই 30 মিনিট ধরে যে কথাবার্তা চলছে তার সারমর্ম সেখানে রাইটিং ভার্সনে সেভ থাকবে, যেটাকে আমরা যে কোনো সময় দেখতে পারবো যে আমি কোন কোন সময় কার কার সাথে কথা বলেছি এবং কথাবার্তার সমস্ত ডিটেলস থাকবে সেখানে। এটি একটি খুবই ভালো ফিচার্স বন্ধু। এবং বড় কথা, এটাতে এআই পাওয়ার থাকবে, মানে ডিলিট হয়ে যাওয়ার কোনো জায়গা নেই যতক্ষণ না আপনি সেটাকে ডিলিট করছেন নিজে থেকে। এই পরিষেবাটি জিও লঞ্চ করার অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে বন্ধু। দ্বিতীয়ত, জিওর যে সেট টপ বক্স আছে যেটাতে জিও টিভি চলে, সেটির একটি অপারেটিং সিস্টেম জিও লঞ্চ করে দিয়েছে। আমরা সকলেই জানি যে জিও এমন একটা কোম্পানি যারা শুধু টেলিকম মানে সিম কার্ড বিক্রি করে না। জিওর অনেক পরিষেবা বর্তমানে ইন্ডিয়াতে লঞ্চ আছে। jio broughtband আছে, জিও সেট টপ বক্স আছে, জিও মার্ট আছে, তাছাড়া জিওর অনেক পরিষেবাই বর্তমানে ইন্ডিয়াতে প্রচলিত আছে বন্ধু। তো যে সেট টপ বক্স জিওর আছে সেটি এবার থেকে একটি অপারেটিং সিস্টেমের ওপর কাজ করবে, যেখানে এআই কাজ করবে, ফ্রি চ্যানেল থাকবে, মানে জিওর স্মার্ট টিভি আরও স্মার্ট হয়ে যাবে। যদিও জিওর সেট টপ বক্স প্রোভাইড করে ব্রডব্যান্ডের সাথেই, কিন্তু সেটির পরিষেবা এত ভালো নয়। তবে নতুন অপারেটিং সিস্টেমের সাথে জিও নতুন ওএসবি নিয়ে এসেছে, মানে আগে যে সমস্ত টিভি থাকতো তাতে যে সফটওয়্যার লাগানো থাকতো তা বেশিরভাগ ক্ষেত্রেই চাইনিজ থাকতো, কিন্তু বর্তমানে জিও সেট টপ বক্সে তা পুরোপুরি মেড ইন ইন্ডিয়া থাকবে, মানে আপনাদের এন্টারটেনমেন্ট আরও ভালো হয়ে যাবে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আপডেটের কথা বলবো সেটি হলো jio Ai cloud, মানে ক্লাউড স্টোরেজ। এখন এই ক্লাউড স্টোরেজে আবার কি? তো ক্লাউড স্টোরেজ হলো বন্ধুরা, যেমন আমাদের ফোনে গুগল ড্রাইভ, যেখানে গুগল থেকে আমাদেরকে 15 জিবি পর্যন্ত স্টোরেজ দেয়, মানে কিছু মেমোরি যেটি আমরা আমাদের important document, file, photo, video আমাদের বিভিন্ন মেমোরি স্টোর করে বা সেভ করে রাখতে পারি। যে স্টোরেজ অন্যান্য সংস্থা মানে গুগল আমাদের দেয় 15 জিবি, ওয়ান ড্রাইভ দেয় 5 জিবি, ড্রপবক্স দেয় 5 জিবি। কিছু আনট্রাস্টেড সংস্থা আছে যারা একটু বেশি দেয়, কিন্তু তার উপর আমাদের ভরসা করা ঠিক নয়। বন্ধুরা, ক্লাউড স্টোরেজ খুবই দামি। আপনি যদি আইক্লাউডে যান, মানে অ্যাপেলে, আমাদেরকে সীমিত কিছু জিবি দেয়, তারপর স্পেস চাইলে মাসে টাকা দিতে হয়। পাওয়া যায় তো বটে 200 জিবি স্টোরেজ বা তারও বেশি, কিন্তু তার জন্য পে করতে হয়। তো jio অ্যানাউন্স করেছে বন্ধুরা যে দেওয়ালি পর্যন্ত jio অনেক স্টোরেজ, মানে মোটামুটি 100 জিবি পর্যন্ত স্টোরেজ, মানে ক্লাউড স্টোরেজ একদম ফ্রিতে পাওয়া যাবে। তার মানে কোনো টাকা দিতে হবে না। এটা খুব একটা বড় আপডেট এবং খুবই ভালো ফ্যাসিলিটি বন্ধু। আমাদের এমন অনেক ডকুমেন্ট থাকে যেগুলি আমরা একটু সিক্রেটভাবে রাখতে চাই বা সিকিউর রাখতে চাই, মানে এমন অনেক সময় এমন কিছু আমাদের ডাটা থাকে যেটা আমাদের মনে হয় যে যদি ফোনে রাখি এবং ফোন কোনো কারণে ফোন থেকে ডিলিট হয়ে যায় বা করাপ্টেড হয়ে যায়, তবে হয়তো খুবই বড় লস হয়ে যাবে। সেই সমস্ত ডকুমেন্টগুলিকে আমরা এই ক্লাউড স্টোরেজের মধ্যে সেভ করে রাখতে পারবো। তাছাড়া বর্তমানে মোবাইল ফোনে স্টোরেজের যে সমস্যা, তা থেকে বাঁচার জন্য এই ক্লাউড স্টোরেজ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। অনেক বড় বড় ফাইল, এমনকি আপনি আপনার ফোন বা পিসি বা ল্যাপটপ এই ক্লাউড স্টোরেজে সিঙ্ক্রোনাইজ করে রাখতে পারবেন। তো ফ্রিতে 100 জিবি স্টোরেজ বর্তমান সময়ে একটা খুবই ভালো সুবিধা, আর এটা আপনি যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করতে পারবেন, শুধু দরকার আপনার ফোনটি আপনার সাথেই থাকতে হবে। 100 জিবি স্টোরেজের জন্য আমাদের অনেক টাকা দিতে হয়, আর সেখানে jio তা ফ্রি অফ কস্ট দিচ্ছে বন্ধু, যেটাকে আপনি টাকা দিয়ে এই স্টোরেজ আরও বাড়াতে পারবেন। পরবর্তী আপডেটের কথা বলতে গেলে jio এবার এআই জগতেও আসতে চলেছে। jio brain নামে জিওর একটি এআই অপারেশন নিয়ে চলে এসেছে বন্ধু, যেটা প্রথমে জিওর যে সমস্ত প্রোডাক্ট আছে তার ওপর কাজ করবে এবং জিওর প্রত্যেকটা প্রোডাক্টের ওপর অ্যাপ্লাই হবে। এটা একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি যেটা জিওর সমস্ত প্রোডাক্টের উপর কাজ করবে। তাছাড়া অন্যান্য যে সমস্ত কোম্পানি আছে যারা নিজেদের কোম্পানিতে চ্যাটবোর্ড বা এআই লাগাতে চাইছেন, তারাও এই জিওর ফ্যাসিলিটি নিতে পারবেন। সেই সমস্ত কোম্পানিগুলিকে কোনো বিদেশি কোম্পানির কাছে যাওয়ার দরকার হবে না, যেহেতু মেড ইন ইন্ডিয়া এই সমস্ত জিনিসগুলি পাওয়া যাচ্ছে। তাই jio বোর্ডের jio brain আছে, তা আপনিও আপনার কোম্পানিতে ব্যবহার করতে পারবেন। jio থেকে এই সমস্ত ঘোষণা করা হয়েছে। বন্ধুরা, এই ছিল জিওর কিছু গুরুত্বপূর্ণ আপডেট। বাকি এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।